আমি আপনার বিধান শেখার জন্য ময়দানে চলে গিয়েছিলাম, কোরআন শেখার জন্য লম্বা সফরে গিয়েছিলাম রে মালিক। আনা হয়ে যায়, চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ করে বিশাল বড় একটা নদী দেখা যায়। নদীর ওই পারে তার যাওয়ার বড় প্রয়োজন পড়ে গেল, কারণ ওই পারে যাওয়া ছাড়া বাড়িতে যেতে পারবে না। তিনি অপেক্ষমান কখন নদীটা পার হবে, নৌকা গমন করবে। কিছুক্ষণ পরে দেখা গেল একটা নৌকা আসলো, নৌকার উপরে আরোহণ করলেন। চলতেছে চলতেছে, নদীর মধ্যখানে যাওয়ার পর নৌকার মাঝি সাহেব এবার সবার সামনে ঘোষণা দিয়ে দেয়, ও সমস্ত প্যাসেঞ্জার ভাইয়েরা, যাদের কাছে যতটুকু টাকা আছে এই মুহূর্তে আমার ভাড়াটা দিয়ে দেন। প্রত্যেকটা মানুষ ভাড়া দিতেছে, কিন্তু আমার নবীর আশিক, আমার মালিকের ওয়ালি মালিক ইবনে দিনারের হাতে কোনো টাকা নাই, কিভাবে ভাড়া দিবে? মাঝি সাহেবের কানে কানে গিয়া বলতে শুরু করে দে, এরে আল্লাহর বান্দা, আমি বড় বিপদগ্রস্ত আল্লাহর গোলামের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আপনি যে আমার সম্মুখে ভাড়া চেয়েছেন, আমি কিভাবে আপনাকে ভাড়া দিব রে ভাই? লম্বা সফর করতে গিয়েছিলাম, দিনের শিক্ষায় শিক্ষিত হয়ে আগমন করেছি, হাতের মধ্যে টাকা নাই। এরে মুমিন, নৌকার মাঝি সাহেব আল্লাহর ওলির কথা মানতে রাজি না, যেভাবেই হোক তুমি টাকা দিতে হবে। অন্যান্য মানুষেরা পর্যন্ত আল্লাহর ওলিকে বিভিন্নভাবে বিভিন্নভাবে কথা বলতে শুরু করে দেয়। অনেকে ঠাট্টা করতেছি, অনেকে মজা করতেছি, বিভিন্ন শব্দ উপস্থাপন করতেছি। আল্লাহর ওলি বড় টেনশনের মধ্যে পড়ে যায়। এবার সেজদায় পড়ে আমার মালিকের দরবারে ডেকে ডেকে বলেন, আল্লাহ, আমি আপনার আপনার নবী বলছে যারা কোরআনওয়ালাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তাল হিতানি ফিল মা। ওগো মালিক, আপনার নবী না বলছে কেউ যখন আলেম হয়ে যায়, দ্বীনের শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাদের জন্য গোটা জগৎবাসী দোয়া করতে থাকে। ওগো আল্লাহ, এমনকি প্রাণীরা পর্যন্ত দোয়া করতে থাকে, পানির নিচের মাছেরা পর্যন্ত দোয়া করতে থাকে। ওগো আল্লাহ, আমি এই মুহূর্তে পানির সমস্ত প্রাণীদের কাছ থেকে যারা মাছ হিসাবে রয়েছে তাদের মাধ্যমে আমি আপনার কাছ থেকে সহযোগিতা চাই, সাহায্য চাই। সেজদায় পড়ে আমার রবের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কান্নার পর কান্না করতেছি। এরে মুমিন, আমার মালিকের ওয়ালি যখন আমার মালিকের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছি, আমার আল্লাহর দরবারে কান্নাটা কবুল হয়ে যায়।
দাজলা নদীর সমস্ত মাছের দিকে ইশারাবদ্ধ হয়ে আমার আল্লাহ ডেকে ডেকে বলে, নেরে সমস্ত মাছের দলেরা, এই মুহূর্তে আমার একজন ওয়ালির সহবত প্রাপ্ত যদি তোমরা কেউ হতে চাও, এই মুহূর্তে ওই নৌকাটার সম্মুখে দাঁড়ায়া তাকে তোমরা দিনারের মাধ্যমে সহযোগিতা করে দাও।
দাজলা নদীর প্রতিটা মাছের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, আল্লাহর ওলির হাতের ছোঁয়া কখন পাবো? পাগলের মতো প্রতিটা মাছ আল্লাহর ওলির নিকটে যাওয়ার জন্য পাগল হয়ে যায় রে গোলাম। নদীর মধ্যখানে মাছগুলি প্রতিটা মাছ নৌকার সম্মুখে দাঁড়ায়া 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 দাঁড়ায়া
লেজ দিয়া যেন ইঙ্গিত প্রদান করি, ও নৌকার মাঝি ভাই, তোমার নৌকাটা এই মুহূর্তে এখানে থামায় নাও, আমরা আল্লাহর ওলির সাহাবত প্রাপ্ত হওয়ার জন্য আগমন করলাম। প্রতিটা মাছের মুখের মধ্যে দেখা যায় স্বর্ণের দিনার, প্রতিটা মাছ মুখের মধ্যে দিনার নিয়ে নিয়ে অপেক্ষমান। আল্লাহর ওলি আবার একটা একটা করে দিনার উঠাই নৌকার মাঝির হাতে দিয়া দেই, ও মাঝি সাহেব, তোমার কত দিনারের প্রয়োজন নিয়ে নাও। নৌকার মাঝি আবার টেনশনে পড়ে যায়, কেমন ব্যক্তির সাথে আমি বেয়াদবি করলাম, আমি তো চিনতে পারি নাই, আমি তো বুঝতে পারি নাই। এবার প্রশ্ন করা হলো, আপনি কোথায় থেকে আগমন করেছেন?
মালিক ইবনে দিনার জবাবে বলেন, আমি গিয়েছিলাম দিন শিখার জন্য, আমার একটা মাত্র উদ্দেশ্য ছিল কোরআন শিখবো, আমার মালিকের নাম শিখবো, আমার নবীর আদর্শ শিখবো, আমার নবীর হাদিসের মাসলা মাসাইল শিখার নিয়তে আমি ময়দানের মধ্যে বের হয়ে গিয়েছিলাম।
যার কারণে লম্বা সফর করতে করতে আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, যার কারণে আমার আল্লাহ আমাকে সাহায্য করার জন্য সমস্ত মাছদেরকে ঘোষণা প্রদান করে দিছে।
আল্লাহু আকবার বলেন মুসলমান, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার।
ईमान का हासिल नहीं गैर इश्क मदीना, ईमान का हासिल नहीं गैर इश्क मदीना, मरने की तमन्ना ही मदीने के गली में, मरने की तमन्ना ही मदीने के गली में, हर समत से आता है सदा अहले तमन्ना, महबूब के चर्चा है मदीने के गली में, महबूब के चर्चा है मदीने के गली में।
ও গুড়া এলাকার আল্লাহর মহাব্বতের বান্দাদের দল, আমার নবীর হাদিসের মাধ্যমে যতটুকু আমরা বুঝতে পারি, তুমি জমিনের মধ্যে যখন কোনো বান্দা দিন শিখার জন্য নিজের জীবনটাকে
সুসজ্জিত করাই, আমার আল্লাহ তার জীবনটাকে সাজায় দেই। দুনিয়ার জীবন যেমন সাজায় দেই, আখেরাতের জিন্দেগিটাকে সাজায় দেই। দুনিয়ার জমিনে আমার আমার মালিকের বান্দাটা যেদিকে পা রাখবে সেদিকেই সম্মানের অভাব নাই, ইজ্জতের অভাব নাই। প্রাণীরা পর্যন্ত যদি হকপন্থী হয়, নেককার হয়, তাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবি। শুধু তার মধ্যেই তো সীমাবদ্ধ নয় রে গুলাম, আমার নবী রহমতে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন, জমিনে যদি কোনো বান্দা কোরআনওয়ালা হয়ে যায়, কোরআনের মাধ্যমে তার জীবনটাকে সুসজ্জিত করে আল্লাহ পাক কোন দিক থেকে বান্দাটাকে সম্মান বাড়ায় দিবে নিজেও কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
তারও একটা উদাহরণ হাদিসের কিতাবের মধ্যে আছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
খেলাফত কাল ছিল, তিনি সেই সময় মক্কা নগরীর মধ্যে একজন গভর্নরকে প্রেরণ করেছিলেন। এই গভর্নর ছিলেন একজন তাবি, তার নাম ছিলেন রাফে রহমতুল্লাহ আলাই। রাফের কাছে ঘোষণা দিয়া দেয়, ওরে রাফে, তুমি যখন সুযোগ পাইবা মক্কার প্রতিটা গ্রামে গ্রামে মুসলমানদের মধ্য থেকে ভালো ভালো কিছু প্রশাসন নিযুক্ত করে দিবা। রাফে উমরে ফারুকের কথা শোনার পর গুরুত্বপূর্ণ জায়গায় প্রশাসন নিয়োগ করে দিলেন।
একদিন ওমর ফারুক মদিনা থেকে মক্কা নগরীতে আগমন করলেন। রাফেকে ঘোষণা দিয়া দেয়, এরে রাফে, যত প্রশাসনকে তুমি নিয়োগ দিয়েছ প্রত্যেকজন
প্রশাসনের সাথে আমার পরিচয়ের মামলা করতে হবে, সবাইকে আমার সম্মুখে উপস্থাপন করে দাও, আমি সবার সাথে একটু পরিচিত হতে চাই। এলাকার প্রতিটা এলাকার মধ্যে এলান জারি করে দিছি, সমস্ত প্রশাসনিক দায়িত্বশীল যারা রয়েছে সবাই যেন খলিফাতুল মুসলিমিনের সাথে দেখা করার জন্য আগমন করে। ওমর ফারুক এবার প্রতিটা মানুষের সম্মুখে সাক্ষাৎ করলেন, কথা বললেন, সবার সাথে এবার পরিচয় মামলা চলতেছে। তোমার বাড়ি কোথায়, নাম কি, পরিচয় দাও, আগে কি করেছো সেটাও বলো। প্রত্যেকটা মানুষ একের পর এক পরিচয় দিতেছি। শেষ পর্যন্ত হঠাৎ করে একজন আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করে বলে, তুমি জবাব দাও, তুমি জবাব দাও, তোমার পরিচয় কি? ব্যক্তিটা এবার দাঁড়ায় গেল, বলে, খলিফাতুল মুসলিমিন, আমি আগে ছিলাম একজন শুধুমাত্র গোলাম। সুবহানাল্লাহ বলেন না।
আমি আগে ছিলাম শুধুমাত্র একজন গুলাম।
এখন আপনার সেই রাফে নামক মহাব্বতের গভর্নর আমাকে সরকারি দায়িত্বপ্রাপ্ত একজন বান্দা হিসাবে গণ্য করে দেয়। ওমর ফারুক এবার রাফের দিকে তাকায়া তাকায়া বলতে শুরু করে দে, এরে রাফে, তুমি কি স্বাধীন কোনো মানুষকে সেখানের মধ্যে দায়িত্ব দেওয়ার জন্য পাও নাই? একজন সাধারণ গুলামকে তুমি দায়িত্ব দিয়েছো, স্বাধীন মানুষকে আমাদের সাহাবীদের মধ্যে ভাইদের মধ্যে কেউ নাই। রাফে এবার ডেকে ডেকে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি এমনিতে ওই ব্যক্তিটাকে সেখানের মধ্যে দায়িত্বে দেই নাই, তার পিছনে কিছু কারণ আছে গো খলিফাতুল মুসলিমিন। কি কারণ আছে? বলে, তার মধ্যে আমি তিনটা যোগ্যতা পরিপূর্ণভাবে পেয়েছি। এক নম্বরে আল্লাহর মহাব্বতের এই বান্দাটার মধ্যে কারিউল কুরআন, আই কারিউ বিকিতাবিল্লাহ, সে আল্লাহর কালামকে ভালো করে তেলাওয়াত করতে জানে, আল্লাহর কালাম ভালো করে পড়তে জানে। দুই নম্বরে তার মধ্যে আর একটা যোগ্যতা আছে, ওয়া আলিমু বিইলমিল ফারায়েজ, ওই আল্লাহর বান্দাটা ইলমে ফারায়েজের ব্যাপারে ভালো জ্ঞান রাখে, মানুষের সম্পত্তি কিভাবে হিসাব করতে হয় সেই হিসাবটা পর্যন্ত শরীয়ত মোতাবেক করে দিতে পারে। তিন নম্বরে তার মধ্যে আর একটা গুণ রয়েছে, তার নাম হলো তিনি কাজীর যোগ্যতা বিদ্যমান রয়েছে, তিনি ভালো করে বিচার পরিচালনা করতে পারে, অত্যন্ত সুন্দরভাবে যে কোনো বিষয়ের একটা সমাধান তিনি উপস্থাপন করতে পারে।
খলিফাতুল মুসলিমিন বলেন, তাহলে কি তুমি এই তিন গুণ থাকার কারণে একজন গুলামকে সেখানে তুমি নিযুক্ত করে দিছো? এই কথা বলিয়া খলিফাতুল মুসলিমিন চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিয়া কান্দে। আল্লাহর বান্দা রাফে রহমতুল্লাহ আলাইহি খলিফাতুল মুসলিমিনের দিকে তাকায় তাকায় চোখের পানি টপ টপ করে ছেড়ে দিয়া ডেকে ডেকে বলে, নো খলিফাতুল মুসলিমিন, আমি কো আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই ব্যক্তির পরিচয় দেই নাই, তার মধ্যে তিনটা যোগ্যতা পরিপূর্ণভাবে পেয়েছি বলেই তাকে আমি সেখানের মধ্যে নিযুক্ত করেছি। ও খলিফাতুল মুসলিমিন, যার কারণে আপনি কি এইভাবে কান্না করতে হবে?
খলিফাতুল মুসলিমিন এবার রাফের দিকে তাকায়া
ডেকে ডেকে বলে, নেরে রাফে, আমি এমনিতেই কান্না করি না,
যখন তুমি আমার সম্মুখে ওই ব্যক্তিটার তিনটা যোগ্যতার কথা বলছ, আমার রহমতে আলম নবীর হাদিস আমার অন্তরের মধ্যে স্মরণ হয়ে যায়, আমার নবী রহমতে আলম ঘোষণা প্রদান করেছিলেন, জমিনের মধ্যে কোনো আল্লাহর বান্দা যখন আল্লাহর কালাম নিয়ে গবেষণা করতে থাকবে, ওই মহব্বতের বান্দাটাকে আমার আল্লাহ কেমন সম্মানিত করবে। আলা ইয়ারফাইল্লাহ, আলা ইয়ারফাইল্লাহ, আলা ইয়ারফাইল্লাহু বিহাজাল কিতাবি আকওয়ামা। এরে উমর, জমিনের মধ্যে এমন হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে তুমি দেখবা, একমাত্র আল্লাহর কালাম ভালো করে জানার কারণে সর্বোচ্চ মর্যাদার আসীনে তারা বসে গেছে। সুবহানাল্লাহ।
এই জন্য এই হাদিসের মাধ্যমে আমি যতটুকু ওমর হিসাবে বুঝতে পারলাম যে আজকে আমার নবীর হাদিসটার সাথে সাথে তোমার যেই ব্যক্তিটাকে তুমি নিযুক্ত করেছো ওই ব্যক্তিটার সাথে নবীর হাদিস মিলে গেছে। মানে আমার নবীজি ঘোষণা প্রদান করেছেন, আমার রব তাকেই পরিপূর্ণ সম্মানিত করবে যেই ব্যক্তি কোরআনকে আঁকড়ে ধরতে পারে, যে ব্যক্তি কোরআন শিক্ষার মাধ্যমে নিজের জীবনটাকে সাজাতে পারে, আর যার মধ্যে কোরআনের শিক্ষা থাকবে সে যদি গোলামও হয় আমার রবের কাছে তার সম্মান সর্বোচ্চ হয়ে যায়।
বাস্তবতা দেখেন না সমাজের। কিছুদিন আগেও তো দেখছেন একজন মুয়াজ নামক একজন হাফেজে কোরআন, সে বাহির বিশ্বের মধ্যে আপনার কোন দেশে যেন তুর্কিস্তান থেকে আপনি প্রথম স্থান অধিকার করে বাংলাদেশে আসছে। টাকার কথা তো নাই বললাম, লক্ষ লক্ষ টাকা পুরস্কার পাইছে, পাশাপাশি বাংলাদেশের সুনামকে সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা মুয়াজের যোগ্যতা নয়, এটা মুয়াজের কোরআনের যোগ্যতা। কথা কোন ঠিক কিনা? এত দূরে যাওয়ার দরকার কি? এই যে আপনাদের টাঙ্গাইল নাগরপুর এলাকার তাকরিম নামক এক হাফেজে কোরআন, তারে তো সবাই চিনে, মুয়াজ না নতুন, তাকরিমকে তো সবাই চিনে, চিনেন না সবাই? হাফেজে কোরআন তাকরিম, বাড়িঘরের অবস্থা খুবই খারাপ নাগরপুর এলাকায়। আমি ওই এলাকায় গত বছর এক মাহফিলে গেছিলাম, তখন আমি বলছিলাম যে আমি তাকরিমের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছা, ছেলেটা এত মর্যাদা সম্পূর্ণ জায়গায় গিয়ে পৌঁছে। বলে হুজুর যেই জায়গায় বাড়ি আপনি যাইতে গেলে যাইতে লাগবো এখান থেকে হাঁটতে হাঁটতে আপনার কমপক্ষে পনেরো মিনিট, আবার আসতে লাগবো পনেরো মিনিট, এত দূর আপনি কষ্ট করে যেতে হবে। আমাকে যখন এই কথা বলছে তখন আমি বললাম হাঁটার কেন, গাড়ি যাবে না? বলে না গাড়ি যাবে না। তার মানে এত বেকুয়ার জায়গায় তাদের বাড়ি, সেখানে যাওয়াই বড় কষ্ট, আবার বাড়িও তেমন সুন্দর না, মাত্র একটা টিনের ঘর। আমার মালিকের কাছে একমাত্র কোরআনের কারণে এত বড় সম্মানিত হয়েছে। এই টিনের ঘরের সন্তানের কোরআন তেলাওয়াত, বড় বড় বিল্ডিংয়ের ভিতরে তেলাওয়াত আমার আল্লাহ পাক চালুর ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ঘর এখনো ভাঙ্গা, কিন্তু আমার মালিক তার তেলাওয়াত একশো তলা বিল্ডিংয়েও চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না। ঘর এখনো ভাঙ্গা, দশতলা বিল্ডিংয়ের মধ্যে তার কেলা তেলাওয়াত চলতে থাকে। টাকার তো কথা নাই বললাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পুরস্কার সে প্রাপ্ত হয়েছে। সুতরাং বোঝা গেল কোরআন যারা জানতে পারে, হাদিস যারা জানতে পারে, আমার মালিক তাদের সম্মান কোন দিক থেকে বাড়াবে সেটা সে নিজেও কল্পনা করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক তার প্রতিশ্রুতি দিয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা প্রদান করেছেন। আল্লাহ বলেন, ক্বালা সুবহান।